আসলে ভাইয়া কেউ কারো ভালো দেখতে পায় না, এটা হচ্ছে সত্যি কথা। আমি ভাইরাল কেক খাইতে আসছিলাম, আমার মেয়ে আর আমি, আমার ছেলে মেয়ে আর আমার বাবা। সাহস করে না আমিও নামতে পারিনি এতদিন, হ্যাঁ, তবে সাহস করে নামা উচিত। নামলে কষ্ট করলে সফলতা আসবে ইনশাল্লাহ।
ফ্রেন্ডের মা তো আন্টির বানানো কেক আগেও খাইছি, বাট এখন আবার ট্রাই করতেছি।
আচ্ছা আচ্ছা, আমরা অনেক দূর থেকে আসছি।
সত্যি কথা বলতে আন্টির কেক প্রচন্ড মজা।
এসে আমি খেয়ে সত্যি কথা বলতে আমার মেয়েরও পছন্দ হয়নি, আমরা খেতে পারি নাই। তো আমার মেয়ে বলতেছে, আম্মু তুমি মনে হয় অনেক বেটার কেক বানাও, তোমার একটু দেখো তো। হ্যাঁ, পরে আমি সারা রাত আর ঘুমাইতে পারি না যে না আমি কবে কেক নিয়ে ওখানে একটু যাবো, দেখি না মানুষ কি বলে আমার কেক খেয়ে। সবাই তো বলে নিজের মানুষ ভালো ভালো ভালো, কিন্তু নিজের মানুষ তো ভালো না হলেও ভালো বলবে, তাই না? এরকম।
Not only মজা, মানে সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিরিয়েন্স অনেক ভালো।
আমার তো দোকানের কোনো নাম নাই ভাইয়া। তারপরে আমি ভাবলাম যে না আমি যাব, একদিন যাব, একদিন যাইলে তো সমস্যা নেই। পরে আমি 5টা কেক নিয়ে আসছিলাম প্রথম দিন। আসার পরে আমার মানে 2 ঘন্টায় কেক শেষ, 5টা কেক শেষ। তারপরে আমার ভালো লাগছে খুব, সবাই বলছে খুব মজা খুব মজা। আমি প্রথম যে কেক বানাই নিয়ে আসছিলাম এটার জন্য আমাকে তেমন কোনো ইনভেস্ট করতে হয়নি, কারণ আমার কেকের সব কিছু বাসাতেই ছিল। আমি কেকের জন্য সব কিছু কিনছি 7,000 7,500 টাকার মতো। হ্যাঁ, এমনিতে ওভেন টোভেন সবকিছু আমার বাসায় আছে। এখান থেকে গিয়ে সংসারের সব কাজ শেষ করে রাতে ফ্রি হয়ে তারপর আমি কেক বানাতে বসি। তারপর ভোর 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত আমি শুধু ডেকোরেশন করছি এই 13টা কেক। আমরা তো খারাপ কিছু করতেছি না, কষ্ট করে কেক বানাইতেছি, সেটা এসে আবার দাঁড়ায় দাঁড়ায় সেল করতেছি। এটা তো মানে এটা কষ্টের জিনিস। সাহস যোগাইছে আমার ছেলে মেয়ে, সাহস আমি বলছি, কিন্তু আমার বললাম না আমি ভাইরাল কেক খেয়ে আমি হচ্ছে আমার মন চাইছে যে আমি আমারটা মানুষকে খাওয়ানো উচিত।
প্রথমে কি এমন আশঙ্কা করেছিলেন যে মানুষ পছন্দ করবে কিনা?
না, এত মানুষ খাইতেছে একদম পুরো ভাইরাল, আমি ভাবছি না জানি কত কিছু, কিন্তু খাওয়ার পরে মনে হয়েছে আমি বেটার বানাই, আমি আমারটা ভালো।
খেতে কেমন লাগবে আপু?
আপনি খেয়ে আমাকে বলেন কেমন। হ্যাঁ, একদম অনেস্ট কথা বলবেন।
ঠিক আছে, এই কেকটা কি আপনি নিজে খান? ঠিক আছে, এই।
আমি খাই, আমার ফ্যামিলি সবাই খায়।